সাপ যদি মানুষের জন্য এতটা ক্ষতিকর এবং ভয়ঙ্কর প্রাণী হয়, তাহলে আল্লাহ তাআলা কেন এই সাপকে সৃষ্টি করলেন? শুধু কি মানুষের ক্ষতি করার জন্য, নাকি অন্য কোনো কারণ আছে? আজ থেকে চোদ্দশো বছর আগে মক্কার মুশরিকরা Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঠিক এরকমই প্রশ্ন করতেন, যাতে করে তিনি এরকম প্রশ্নের উত্তর দিতে না পারেন। কিন্তু Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানের পাহাড়, তিনি সব প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারতেন। তো এমনই একদিন মুশরিকরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই প্রশ্ন করলেন যে, হে আলী, এটা বলুন, সাপ এমন একটা প্রাণী যার দ্বারা মানুষের শুধু ক্ষতি হয়, তাহলে আল্লাহ তাআলা একে কেন সৃষ্টি করলেন? তখন তিনি বললেন, আল্লাহ তাআলা সব প্রাণীকেই কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা সাপ এজন্য সৃষ্টি করেছেন এবং এর ভেতরে এত বিষ এজন্যই দিয়েছেন, যখন এই সাপ জোরে জোরে মুখ থেকে বিষাক্ত বাতাস বের করে, তখন আশেপাশের বাতাসে যত রোগ জীবাণু ছড়িয়ে থাকে তা নিমিষেই এই বিষের প্রভাবে ধ্বংস হয়ে যায়। এছাড়াও বর্তমানে সাপের বীজ দিয়ে এমন এমন ওষুধ বানানো হয় যা দিয়ে মানুষের বড় বড় রোগ নিরাময় করা হয়। তো বন্ধুরা, আপনি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন? আল্লাহ তাআলা হচ্ছেন মহাশক্তিশালী সৃষ্টিকর্তা। এমন ভিডিও পেতে অবশ্যই একটি লাইক দিন।